আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ও সর্বদা ভালোবাসা রইল। আজকে আপনারা সকলেই জানেন যে VFS global sorry গুলশানে আমাদের বড় ভাই, ছোট ভাই বা ভাই সবাই মিলে আপনার মানববন্ধন করা হয়েছে। তো এই বিষয় নিয়ে কথা বলবো, আর VFS গ্লোবালের আপডেট নিয়ে কথা বলবো, অ্যাপয়েন্টমেন্টের বিষয়ে যারা জানতে চান তাদের বিষয়ে কথা বলবো, এবং ইতালি থেকে নলস্তা বের হচ্ছে প্রচুর, সে বিষয়ে কথা বলবো। তো সবাই ভিডিওটি পুরোটা দেখার চেষ্টা করবে। তো সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। প্রথমে যে বিষয়টা বলি, আপনারা যারাই আন্দোলন করছেন এটা আপনাদের ব্যক্তিগত পার্সোনাল ব্যাপার, এই বিষয়ে আমি কোনো কথা বলতে চাই না। কিন্তু আমারও একটা পার্সোনাল ব্যাপার আছে, বা অনেকেই আমার থেকে জানতে চাইতেছেন অনেক বিষয়। দেখেন, আমি কারো পার্সোনাল বিষয়ে ইন্টারফেয়ার করতে চাই না, আর কেউ আমি পার্সোনালিভাবে আঘাতও করতে চাই না। তবে আপনার এই মানববন্ধনটা নিয়ে যদি আপনারা আমাকে জিজ্ঞেস করেন, তাহলে আমি একটা কথাই বলবো যে এখন কিন্তু VFS global থেকে পাসপোর্ট ডেলিভারিটা খুব ভালোভাবে হচ্ছিল। মোটামুটি তাদের স্বার্থ অনুযায়ী তারা যে কটা পাসপোর্ট পাচ্ছে প্রতিদিন পাসপোর্টগুলি দিচ্ছে, এবং আজকেও 2 লাগেজ পাসপোর্ট আসছে VFS গ্লোবালে এগুলা ডেলিভারি দেওয়ার জন্য। তো আসলে এইখানে মানববন্ধনটা এই সময়টা করা আমার পক্ষে, আমার জানা মতে এই সময় মানববন্ধনটা আপনারা কী কারণে করেছেন সেটা অনেকে যদি কারণ দেখায়, তো অনেকেই এখানে বেশিরভাগ দেখবেন যারা বাহিরে আছে মিডিল কান্ট্রিতে, তাদের পাসপোর্টে ভিসা আছে, তাদের পাসপোর্টটা দেরি হচ্ছে এই কারণে তারা বেশিরভাগ এটার ভিতরেই ছিল। আর অনেকেরই 6 মাস, 8 মাস, 1 বছর হয়ে গেছে। আবার অনেকেই বলছে যে সেপ্টেম্বরের পাসপোর্ট ডেলিভারি দিচ্ছে কিন্তু আগস্টেরটা দিছে না, মানে তারা কোনো সিরিয়াল মেনটেন করতেছে না। তো আসলে আমরা বাঙালিরা এতটাই মানে ধৈর্যহারা হয়ে গেছিলাম, কিছু করার নাই। তারপরও আমি যেটা বলবো, দেখেন সিরিয়াল মেনটেন বা ভিসা দিবে কি না সেটা হচ্ছে সম্পূর্ণ এম্বাসির উপরে। আপনি আর আমি বললে সিরিয়াল মেনটেনও করবে না, আপনার আমি বললে তারা ভিসাও দিবে না। তো সেই একই অবস্থা এখন আমরা দেখতে পেলাম যে দূতাবাস ছিল সেই দূতাবাস থেকে তারা আন্দোলন করতে, মানববন্ধন করতে নিষেধ করছিল, কিন্তু সেই নিষেধ অমান্য করে সবাই আন্দোলন করছে, যার কারণে তারা এই বিষয়ে আর কথা বলতে রাজি না। তো এখন এ বিষয়ে আমাদের কতটুক সমস্যা হতে পারে এটা আমরা পরবর্তীতে বুঝবো। তবে আশা করি যে কোনো সমস্যা হবে না বা এরকম কিছু না। এখন কথা হচ্ছে, যদি যাদের কোনো একটু পরিমাণ সমস্যা আছে তারা যদি এই নুলস্তাকে রিজেক্ট করে দেয়, আমাদের কিন্তু কিছু করার থাকবে না। এটাও আমাদের মাথার ভিতরে রাখতে হবে। আর আরেকটা বিষয় হচ্ছে যে আমি কিন্তু আপনাদের বলছি না যে মানববন্ধনটা আপনাদের করানো ক্ষতি হয়ে যাইতেছে, কিন্তু বাট এই সময়ে এটা দরকার ছিল না, আর কিছুটা দিন ওয়েট করলে, কারণ এখন যেহেতু পাসপোর্ট ডেলিভারি হচ্ছিল, এই জন্য আপনারা মানববন্ধন করতে পারতেন অ্যাপয়েন্টমেন্টের জন্য, বা যারা উইথড্র দিচ্ছেন তাদের বিষয়ে মানববন্ধন করা দরকার ছিল, বাট এই বিষয়ে না। তো যাই হোক, এটা আপনাদের পার্সোনাল ব্যক্তিগত ব্যাপার। আমি আপনাদের সাথে একমত, মানববন্ধন করছেন ভালোর জন্যই করছেন, খারাপের জন্য না। আপনারা ভেবেছেন ভালো, তো সেই জন্য আমি আপনাদের সাথে একমত। এখন আসি অ্যাপয়েন্টমেন্টের বিষয়টা। আজকে অনেকেই VFS global থেকে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন ইমেলের মাধ্যমে, সবাই পাবেন, যাদের রিপ্লাই আসছে অবশ্যই পাবেন। আর কথা হচ্ছে, আপনারা সবসময় জিমেলে আপনারা ফলো রাখবেন, স্পামেও চলে যেতে পারে বা আপনাদের যে অল ইনবক্স সেখানেও থাকতে পারে। তবে আস্তে আস্তে এগুলো আসবে। তবে স্বত্বাধিকারী হিসেবে তাদেরকে বেশি দেওয়া হবে যাদের নলস্তার মেয়াদ খুবই কম, তাদেরকেই কিন্তু আগে এটা প্রায়োরিটি দেওয়া হবে। তো কেউ অস্থিরতা হবেন না, ধৈর্যহারা হবেন না, ইনশাল্লাহ সবাই অ্যাপয়েন্টমেন্ট পাবেন। ইটালিতে নলস্তার আপডেট। ইটালিতে মার্চ মাসের নলস্তা উঠতেছে। মার্চ মাসের 25 তারিখে যারা সিজনাল ভিসা আবেদন করছেন সেই নলস্তাগুলি উঠতেছে। এখন আপনারা বলতে পারেন কেন উঠতেছে এই নলস্তাগুলি? কারণ ইটালিতে এখন সিজন চলতেছে, সামার সিজন চলতেছে। খুব শীঘ্রই সামারের এই যে এই মাসের পরে থেকেই সামারের জন্য, এখনই তো ভেনিসে যে পরিমাণ মানুষ, আর সামারে তো আরও বেশি হবে। এই কারণেই কিন্তু এই সিজনাল ভিসাগুলি দিয়ে দেওয়া হচ্ছে খুব তাড়াতাড়ি। আর আমি কিন্তু আপনাদের আগেও বলেছি শুরুতে, এখনও বলতেছি যে বেশিরভাগ সিজনাল নলস্তাই তাড়াতাড়ি দিয়ে দেওয়া হবে। দেখেন, আপনারা গতবার ডিসেম্বরে যারা আবেদন করছেন এখন থেকে কিন্তু সেই নলস্তার পুরোপুরি 100% ওঠে নাই, কিন্তু এখন 25শে মার্চের যে আবেদন করছেন যারা বা মার্চ মাসে যারা আবেদন করছেন তারা নলস্তা অলরেডি পাওয়া শুরু করে দিয়েছে, 60 দিনও হয়নি। তো এই হচ্ছে ইটালি। ইটালিতে কোনো নিয়মকানুন নাই। তো আমরা যারা বাংলাদেশে বৈশা ভাবতেছি যে আমরা এটা করলে এটা করলে ইটালি মেনে নিবে, কিছুই করবে না, তারা কিছুই করবে না। তাদের কাছে এইসব কোনো মানে ই না। আর তারা একদম এই বিষয়গুলো অপছন্দ করে। আপনারা ইটালিতে একটা মানববন্ধন করলে এখানে মানববন্ধন হচ্ছে ওইখানে টের পাবে না, বাট বাংলাদেশের যে মানববন্ধনগুলো এগুলো তারা একদম মানে সহ্যই করবে না। তো এখন তারা কি পদক্ষেপ নেবে আমার জানা নাই। আর VFS global থেকে অনেক ভিসা পাচ্ছে, অনেকে ডেলিভারি মেসেজ পাচ্ছে August, September, October, November, December. এমনও আমার কাছে নিউজ আছে যে আমি দেখলাম আমাদের গ্রুপের এক ভাই বলল মার্চ মাসের একটা জমা ছিল মার্চ মাসের নুলস্তা, সেটাও ভিসা পেয়েছে। আর 2 লাগেজ প্রায় আজকে VFS গ্লোবালে 2 লাগেজ পাসপোর্ট আসছে। এগুলো সব হয়তোবা আগামী এক সপ্তাহ 2 সপ্তাহের ভিতরে ডেলিভারি দিবে। তো অবশ্যই সবাই ধৈর্য ধরেন, সেটা ফ্যামিলি ভিসা হোক, ওয়ার্ক ভিসা হোক, যে ভিসাই হোক, তবে সবচেয়ে বেশি এখন তো ওয়ার্ক ভিসা আর ফ্যামিলি ভিসাগুলি দেওয়া হচ্ছে। তো আপনাদের ওয়েট করতে হবে, ধৈর্য ধরতে হবে, ইনশাল্লাহ একটা ভালো ফলাফল আমরা পাবোই। সবার জন্য দোয়া রইল, সবাই আমার জন্য দোয়া করবেন। আপনাদের কাছে যদি কোনো তথ্য থাকে অবশ্যই আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবেন, আর যদি আমার থেকে কোনো হেল্প দরকার হয় অবশ্যই আমাকে মেসেজ করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।